ঘর ভাঙলাম, আমরা এখন কি করে এগুলা ঠিক করবো?
ঠিক করবেন কিভাবে, প্লাস হচ্ছে আপনারা এখন যাবেন কোথায়, এটা এখন আপনাদের প্রশ্ন।
কই যাব, কোথায় কোথায়? হ্যাঁ, এটা কোথায় যাব আমরা? আমাদের যে এগুলা করলাম, আমরা এখন কই জায়গায় যা থাকবো?
যেটা নাগরিকের পাঁচটা মৌলিক অধিকার থাকে, খাদ্য, বস্ত্র, শিক্ষা এবং বাসস্থান। যেহেতু এখন আপনাদের বাসস্থানটাই নাই, এটাও একটা আপনাদের মৌলিক অধিকার।
কয় কি আগে কয় পুরান ঘর বাড়ি ভাঙ্গুম না, পুরান ঘর বাড়ি ভাঙ্গুম না, আমরা নতুনটা ভাঙ্গুম। এনে কয়া সব দুই মূর্তিকে একখানে ভেঙে ফেলাইছে।
ভেঙে ফেলাইছে।
জায়গা জমিনে
কাগজপাতি আছে, আমার ঘরে ট্যাক্স নেয়, ট্যাক্স নেয়, হ্যাঁ ট্যাক্স নেয়।
ট্যাক্সও নেই এখানে, ট্যাক্সও নেই।
আমি ইনকাম সোর্স আমি একাই,
জি আপনি, হ্যাঁ আপনি একাই,
মানে আপনি কি করতেন? কি করতেন?
আমি অটো চালাই।
অটো চালান।
অটো চালান। না, আসলে এই পরিস্থিতিতে ঈদ কি আবার?
আমরা বেঁচে গেল ঈদ নাই, আমাদের চুলাই জ্বলে না 3 দিন,
সবাই আশা করছিল, সেমাই চিনি কিনছিল, মার্কেট করছিল, তাই না?
3 দিন আমরা চুলা জ্বালাই নাই ভাই। আজকে দুপুরে এই যে আমাকে আজকে রাঁধছে তাও ডাল ভাত, আমরা এই পর্যন্ত কোনো মাছ গোস কিচ্ছু না।
বাচ্চা আমার ভয় পায় যে এখানে কালকে রাতে শিয়াল আইছে।
এখানে
হ্যাঁ, এখানে শিয়াল আসছিল, আমার ছেলে তো ভয় পায় গেছে।
মৌচাক ইউনিয়নের সিনাব গ্রামে অবস্থান করছি। ইতিপূর্বে আপনারা জানেন যে এই গ্রামে একটি বিশাল উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে
ঈদের আগের দিন।
ঈদের আগের দিন, যেখানে আমরা ক্ষতিগ্রস্ত কিছু লোকের সাথে কথা বলার চেষ্টা করব। আপনার বাসা কি এই জায়গায়?
আমার বাসা, হ্যাঁ এই জায়গায় আমার বাসা। আমরা 40 বছর ধরে এই দেশে বাড়িঘর করছি।
আগে কোথায় থাকতেন আপনারা?
আমার আগে কুড়িগ্রাম নদী এলাকা, নদী বাংলা।
নদী ভাঙনের পরে এখানে আসছেন।
হ্যাঁ
40 বছর আগে এখানে বাড়ি করছেন। আচ্ছা, 40 বছরে আপনারা যখন বাড়িঘর করছেন ইতিপূর্বে, হ্যাঁ 40 বছর বা এর আগে যখন আপনারা বাড়িঘরগুলা করছেন, তখন কি কোনো বাধা দিছিল কেউ?
না, বাধা দেয় নাই কি, বাধা এই কোনো বাধা দেয় না।
কেউ কোনো বাধা দেয় নাই। তাহলে বন বিভাগ যে দাবি করতেছে এই জায়গাগুলা ওনাদের, এটা কি কতটুকু সত্য?
কত তত তা তো কয়ে হারম না, আগে তো বাধা দেয় নাই কোনো, এই যে না বাড়ি ঘর হয়েছে একটা মাসে বাধা দেয় নাই, একটা মাসে বাধা।
আপনাদের কি এই কোনো কাগজপত্র আছে জায়গা জমিনে?
হ্যাঁ কাগজপাতি আছে, আমার ঘরে ট্যাক্স নেয়, ট্যাক্স নেয়, হ্যাঁ ট্যাক্স নেয়।
ট্যাক্সও নেই এখানে, ট্যাক্সও নেই।
ট্যাক্সটা কোন জায়গায় দেন?
আমরা ট্যাক্সটা দেই, তারাই এসে নিয়ে যায়,
মানে বন বিভাগ নেয় নাকি অন্য জায়গায়?
নেয় গো চৌকিতে ট্যাক্স
চৌকিদারের ট্যাক্স
ওই রসিদগুলো আছে আপনাদের?
আছে, আছে তিনটা।
ওগুলা দেখাইতে পারবেন?
হ্যাঁ দেখাতে পারবো, আমরা দেখাতে পারবো, আছে সব
আর ভাঙার আগে তো সরকারি নিয়ম অনুযায়ী বা উচ্ছেদের আগে নোটিশ দেওয়ার দরকার, আপনাদের কি নোটিশ দিছিল?
আছে তো।
দিছে
এই যে এইটুকু একটা কাগজ দিছে,
নোটিশ দিছিল কতদিন আগে?
না, উচ্ছেদ
আগের দিন দিছে, বাদের দিন
আগের দিন বেলা 11টা দিয়ে গেছে, পরের দিন রাত সকাল 8টার সময় হলো, মানে 8টার সময় অভিযান শুরু করছে আর কি।
7টার সময় আইছে,
নোটিশ দিছে না মাইকিং করছে?
মাইকিং করছে এবং ছোট একটা নোটিশ দিয়ে গেছে, সময় দেয়নি, কোনো সময় নাই,
মাইকিং করছে, এই দুইবার তিনবার করে আইছে, আমাকে সময় দেয় নাই তো।
2-3 মাস কোনো সময় দেয় নাই।
কোনো সময় দেয় নাই।
ঈদ আমরা 5টা দিন
আমরা যতটুকু জানি যে মোটামুটি 90 দিন আগে মনে হয় একটা নোটিশ দেওয়া প্রয়োজন বা জানানো প্রয়োজন, এরকম জানায় না?
না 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 না
না, এরকম জানায় নাই। না, আমাকে ওরকম কিছু করে নাই আগের দিন।
নই, তারপরে আমরা আপনারা অধিজব করে নিয়ে ই করে নিয়ে।
আপনার ফ্যামিলিতে কয়জন আছে লোকজন?
আমার ফ্যামিলিতে আছে 8 জন,
8 জন। চাকরি করে কয়জন?
চাকরি করে একজন, খোলা খোলা একটা, আর খোলা হান ব্যক্তি এই জন্য খোলা একটা ছেলে, চারটা তিনটা জমক, আর এই যে পরে একটা হয়েছে, এনারও সামনে এনে দিছি যে এই যে তিনটা জমক, আর এই যে একটা হয়েছে ফের পরে, এনার কনে থাকবো বিধি
একটা ছেলে। আচ্ছা। হুম হুম।
তিনটা মেয়ে জমজ
ব্যবস্থা করে।
আচ্ছা আচ্ছা।
কয় কি হর হর হরে হরে নে পোলা হরে নে হরে নে, খালি বাংলো বাংলো।
দূরে দেখেন। তাহলে আপনাদের ঘরে তো অনেক জিনিসপত্র ছিল, এগুলো কিছু সরাইতে পারেন নাই?
না, কিচ্ছুই হরান হারি নেই, সব খানচুর করে হালাইছে, চাইরানার জিনিসও হারাই নেই, সব খানচুর করছে, কিচ্ছুই হরান হারি নেই, সব নুসাতে। কয় কি আগে কয় পুরান ঘর বাড়ি ভাঙ্গুম না, পুরান ঘর বাড়ি ভাঙ্গুম না, আমরা নতুন তা ভাঙ্গুম।
হুম।
এনে কয়া সব দুই মূর্তিকে একখানে ভেঙে হালাইছে।
ভাঙ্গে ফেলাইছে।
বদ বাগে যে ফেরা ঘুরে ফের মেলা দিছে, যাও একটু আসাল তাও ফেরা ঘুরাইন দা ফের ভেঙ্গা থিয়া থিয়া গেছে।
বাঙ্গি মারতে গেছে।
এই অবস্থা করে থিয়া আমার ঘরে বইহেলা যেটু গলায় পানি দিমু, তেও পানি টুকা থুয়া জানাই রোজা থাইকা।
রোজাই ছিল।
এই যে খামটাম ব্যাগ তার তুর টাইনা টুইনা ছিঁড়া ছুটটা থুয়া ই করে থুয়া গেল, কি করে খাম পানি।
আসলে বিষয়টা খুবই অমানবিক যদি মানবিক দিকে দৃষ্টি দিয়ে দেখি। তো বনের জায়গা হলে বন উচ্ছেদ করতেই পারে,
হুম হুম।
হ্যাঁ না, বন আসাল না, কোনো বন তো
কিন্তু একটা সময় দেওয়া উচিত ছিল আপনাদের।
এটা বন না, বনের জায়গায় যে বন লাগাইছে, এই যে
আসাল না, কোনো বন আসাল না, বনের জায়গা বন লাগাইছে ওই যে ওই নামাদে
ওইগুলা ছিল বন।
আলাদা গাছ বোনা আছে।
তারা এই কইছে যে তোমাকে সড়কের জায়গাও দিয়ে গেলাম,
আমাদের জায়গা যদি বাড়ি ঘরের
এইদিকে রাস্তাও তো করছে, এগুলা তার নিজেরা করে না, এগুলো তো মনে করেন।
যে সময় কাটছে
সরকারি রাস্তা,
হুম
রাস্তা কি আপনাদের রাস্তা কে করে দিছিল?
মেম্বার
রাস্তা জায়গাও দিয়ে গেছে,
মেম্বাররা।
সরকারি রাস্তা, জি।
সরকার এই রাস্তা দিয়ে গেছে।
ফরেস্টারে জায়গা দিছে, ওরা জায়গা দিয়ে ও সরকারি রাস্তা দিয়ে গেছে, আমাদের রাস্তা সরকারি।
আপনাদের যখন ওই যে বন বিভাগ থেকে আসতো ঘর টর দেওয়ার সময়, বা যাদেরকে আপনারা টাকা পয়সা দিচ্ছেন অনেকে দাবি করলো, তো ওনাদেরকে বিষয়টা তুলে ধরেন নাই যে আগে যে আপনারা টাকা পয়সা নিলেন এখন তাহলে ভাঙতে আসছেন কেন?
হ্যাঁ,
সেটা মন বাড়ি এখানে নাই, এটা গাড়ি দেন,
আর বর্তমান তারা আছে, মানে অনেকের ক্ষমতা নাই,
সুযোগই দেন না,
হুম হুম হুম
ক্ষমতা নাই। আবার অনেকে মানে ছেঁচড়ামি করে, মানে খোঁচা দেয়, টাকা খায়, ধান্দাবাজি এই ধরনের। আর আমরা টাকা পয়সা ছাড়া আমরা তো ঘর উঠাইতে পারি না, আমাদের টাকা ছাড়া ঘর উঠাইতে দেয় না, একটা ঘরও না, সম্পূর্ণ ঘর।
এখন আপনার হলো যে আপনি যে আপনার বাসা কোনটা এটা এখানে?
আমার এই জায়গা থেকে শুরু করে ওটা পুরোটাই
ভালো করে ধরো।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ওই পর্যন্ত আপনার আসলে ইনকাম সোর্স কি ছিল যে
ওই যে ওই ঘর থেকে
আমি ইনকাম সোর্স আমি একাই,
আপনি? হ্যাঁ, আপনি একাই
আপনি কি করতেন?
মানে আমার আমি অটো চালাই,
কি করতেন?
অটো চালান?
অটো চালান।
ও
তাহলে তো এখন একদম আসলে আপনার ওরকম।
কোনো সিস্টেম নাই। গাড়ি এই যে রেল লাইন থেকে এসেছি, 3 দিন ধরে গাড়ি চালাই না, রেল লাইন থেকে এখন যাইতেছি।
আচ্ছা,
গাড়িও তো আমরা দিব না,
এই গাড়িও তো আমার পরে ঠেক দিছিলাম, ভাঙ্গে হলাইব এই সেই,
গাড়ি ভাড়া চালায়।
গাড়ি কি ভাঙবে?
মানে ওই যে ওই বাড়িতে রাখছিলাম, মানে অসীম বাড়ি, যে অসীম আমি কইছি এই বাড়ি আমরা তো গরিব মানুষ, আমার বাড়ি ঘর ভাঙতাছে, তাহলে অসীম বাড়ি ওরা একটু প্রভাবশালী, ওর বাড়িতে তুলে তো ভাঙবো না, ঠিক আছে।
হুম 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 ওই বাসাও ভাঙছে,
ওই বাসিতে ওই বাসায় হামলা করছে,
পরে আপনার গাড়িটাও ভেঙে গেছে।
না ভাঙে নাই, গাড়ি ভাঙে নাই।
গাড়ি ভাঙে।
যেই হোক আমি কয়েকটা কইছি স্যার আমাকে এই সমস্যা, আমি গাড়ি ভাড়া চালাই, এই গাড়িটা ভাঙলে আমার 1 লাখ টাকা জরিমানা দেওয়া লাগবে।
হুম আচ্ছা,
পরে আমার কইছে ঠিক আছে তোমার গাড়িটা তুমি বার করে চুপ করে নিয়ে যাবো, এই পর্যন্ত মানে এই ছাড়টা আমার দিছে।
আসলে আসলে একটা প্রশ্ন করা উচিত না, এরপরও আমি করি যে ধরেন যে আপনার এই যে ঈদ গেল কালকে বা ঈদ গেছে, এই ঈদটা আসলে আপনারা কিভাবে করলেন?
আমরা ভাই একটা, আমরা সবাই মিলে আমরা একটা গরু কিনছিলাম,
না আপনাদের? হ্যাঁ।
এই গরু আমরা মনে দুঃখে কাটিও নাই খাইও নাই, এই গরু আবার ফিরে আমরা বেঁচে ফেলেছি।
না, আসলে এই পরিস্থিতিতে ঈদ কি আবার?
হুম
ঈদ নাই, আমাদের চুলাই জ্বলে না 3 দিন,
সবাই আশা করছিল, সেমাই চিনি কিনছিল, মার্কেট করছিল, তাই না?
3 দিন আমরা চুলা জ্বালাই নাই ভাই। আজকে দুপুরে এই যে আমাকে আজকে রাঁধছে তাও ডাল ভাত, আমরা এই পর্যন্ত কোনো মাছ গোস কিচ্ছু না।
হুম
আমার শ্বশুর বাড়িতে খাওয়ান দিয়ে যায়, শ্বশুর বাড়িতে খাওয়ান দিয়ে যায়, আমার ছোট ভাইয়ের বাড়িতে খাওয়ান নিয়ে আসে, এটি আমরা
আসলে এমন একটা কাজ হয়েছে, ঈদের আজকে দ্বিতীয় দিন, গতকালকে ঈদ গেছে, কিন্তু তবুও শুধু আপনাদের জন্য অত্র একটা এলাকার মানুষেরও ঈদ আমাদের ভালো কাটে নাই।
আসলে আমরাও তো গাজীপুরে আমাদের বাসা, আমাদেরও মনে করেন।
সবারই মন খারাপ, সবারই মন খারাপ। কারণ বনের জায়গা যদি থাকে বা বন বিভাগের ফরেস্টের জায়গা যাকে বলে, তাহলে তারা উচ্ছেদ করবে, করতেই পারে। কিন্তু মানবিক যে দিকটা, যে ওনাদের সময় দেই, 5 দিন সময় দেই, যেহেতু পরের দিনে ঈদ ছিল।
না। আরেকটা কথা এই জায়গায় আরেকটা কথা যে ওই যে আলাদা করে বুনছে, দেখেন গাছ আছেই, কিন্তু আমাদের যে বাড়ি ঘরের জায়গা ওরা নিজেরা দিয়ে গেছে না, আমরা ভাই ওই সুযোগ আমরা পাই নাই।
হুম
আমরা আজকে 3 দিন রানিং, 3 দিনের মধ্যে আমরা এখনো কিছু পাই নাই। আমাদের মেম্বার চেয়ারম্যান আসতেছে, তারা দেখতেছে আমরা যে কি করব, তারা পরে এটা পরবর্তীতে জানাইবো, না হইলে পরে আমরা যাবো, না হইলে আমরা পরে যাবো।
হুম,
আসেন।
যেহেতু আপনারা দীর্ঘদিন ট্যাক্সটা দিছেন, কেউ না কেউ তো নিছে, জিনিসটা তো একদম
হুম
হ্যাঁ, না না না, ট্যাক্সের কাগজ
হাওয়ায় যায় নাই।
ট্যাক্স যেহেতু এটা তো
আছে, প্রত্যেকটা কাগজ
হ্যাঁ,
সরকারি ফান্ডেই গেছে।
আমার
তাহলে এটার তো একটা অবশ্যই মনে
আমার ভাই,
সব ভেঙে চুরে এই যে হবাই, এই যে
হয় পদক্ষেপ আছে।
আমার বর্তমান এই খানির
খাট মাট করাইলাম বাংলা নিয়ে মোরা থুয়া দিলাম।
মধ্যে সবার আগে আমি আইছি এ পাড়ায়।
হুম
তখন চারিদিকে জঙ্গল, জঙ্গলে কাটা বন,
ট্যাক্স দেই।
এই যে
এই যে দেখেন, ওনারা তো ট্যাক্স দিছে, তাহলে যদি এটা বনের জায়গায় হয়, ধরলামই বনের জায়গা, তা কিন্তু তাহলে ট্যাক্সটা নিল কেন? কে নিল এই ট্যাক্সটা?
এই যে আবার বাড়ির হোল্ডিং নাম্বার টাম্বার দেওয়া আছে
এই যে দেখেন বাড়ি বাড়ি
সবই আছে।
হোল্ডিং নাম্বার নিচে মৌচাক ইউনিয়ন পরিষদে তারা ট্যাক্স প্রদান করছে, এটা হচ্ছে 2024, গত বছরও তারা ট্যাক্স দিচ্ছে, এটা 22 সালের।
24, এটা 2022। হুম এটাও 22 সালে।
সম্পূর্ণ ট্যাক্স আমাকেও আছে, 20 বছর 25
হ্যাঁ,
আমার এই বাড়ি 9 বছর হচ্ছে, 9 বছর আগে করছি এই বাড়ি।
বছরের আছে আমার।
এই যে এটা করছিলেন আপনি?
এটা
হ্যাঁ,
রাতে আছিলেন কিভাবে আপনারা?
আমরা ভাই এইভাবে এই অবস্থায়।
কোথায় দেখি?
বাচ্চা নিয়ে এই জায়গায় থাকতেছি, এইখানে এই যে রান্না, এখানে খাওয়া, এর মধ্যে আত্মীয় স্বজনেরা খাবার দিয়ে যাচ্ছে, ওইগুলাই খাচ্ছি। এখানে থাকা, এখানে কিভাবে রান্না করব? এই যে সব কোনো রকম বের করে এর মধ্যেই রেখে দিছি, এটুকের মধ্যে এই যে সব বের করে রাখছি, এখানেই রান্না করা, এখানে ঘুমানো। বাচ্চা আমার ভয় পায় যে এখানে কালকে রাতে শিয়াল আইছে।
এখানে?
হ্যাঁ, এখানে শিয়াল আসছিল, আমার ছেলে তো ভয় পায় গেছে।
এই আপনার হাজবেন্ড কি করে?
গার্মেন্টসের চাকরি করে।
আচ্ছা আচ্ছা।
গার্মেন্টসের সাধারণ অপারেটর। চারজন মানুষের খাওয়া পড়া একজনের উপর দিয়ে, আর এই বাড়িঘর বাংলা আমরা এখন কি করে এগুলা ঠিক করবো?
ঠিক করবেন কিভাবে? প্লাস হচ্ছে আপনারা এখন যাবেন কোথায়, এটা এখন আপনাদের প্রশ্ন।
কই যাব, কোথায় কোথায়? হ্যাঁ, এটা কোথায় যাব আমরা? আমাদের যে এগুলা করলাম, আমরা এখন কই জায়গায় যা থাকবো?
এখন এটা নিয়ে আপনারা কোনো কি পদক্ষেপ নেন নাই বা আপনারা সবাই মিলে যে আসলে এটা কি একটা সুরাহা করতে হবে?
না, এটা আমরা এখনো কিছু বলি নাই, কিন্তু লোকজন আসতেছে, সান্ত্বনা দিচ্ছে যে এখানেই থাকো, দেখা যাক কি করা যায়, এ পর্যন্তই।
একটা নাগরিকের পাঁচটা মৌলিক অধিকার থাকে: খাদ্য, বস্ত্র, শিক্ষা এবং বাসস্থান। যেহেতু এখন আপনাদের বাসস্থানটাই নাই, এটাও একটা আপনাদের মৌলিক অধিকার মনে করি। মৌলিক অধিকার এখন আপনাদের ক্ষুণ্ণ করা হয়েছে, এটা একটা মানবিক দৃষ্টিতে দেখতে গেলে অমানবিক ব্যাপার। সরকারি বনভূমি সরকার চাইলে যে কোনো সময় উচ্ছেদ করতে পারে।
এখন আপনাদের ধরেন এটা ভাঙা দিছে, এখন আপনাদের একটা যে আছে যে এখন আপনাদের একটা পুনর্বাসন করে দিক বা এরকম কি আপনাদের কোনো চাহিদা আছে?
আছে তো, না হলে আমরা কই যাব? একটা ইয়ে আছে তো, না আমাদের তো কিছু থাকার ব্যবস্থা হলে আমরা যে কোনো একটা ব্যবস্থা করতে পারবো।
এত বড় পরিসরে না হোক, আমাদের একটা থাকার ছোট মোটো হইলেও একটা
থাকার একটা ছোট হলে একটা থাকাটা হলে মনে করেন তাও দিন কাটানো যাবে। এই যে জিনিস যাই জিনিস ছড়ানো ছিটানো কষ্টের টাকার, গার্মেন্টসের চাকরি করা, একজন মানুষের ইনকাম, এই জিনিসগুলা যদি চড়ে নেয় বা কি বৃষ্টি, এই যে বৃষ্টি আইলে এই জিনিসগুলো আমরা কোথায় রাখবো, কি করব, সব তো নষ্ট হবে। এই যে দেখেন কি অবস্থা আছে, ওই যে পাশে যাই জিনিস বাইরে কিছু আছে, যে খাট বের করতে পারিনি, ভেঙে গেছে, ওই খাট বের করে এখন ওই পাশে বাগানের মধ্যে ফেলে রাখছি। এই চৌকি ওইগুলা ওই দুই রুমের চৌকি ছিল, ওইগুলা বের করতেই পারিনি, ওখানে ওই ভিতরেই পড়ে আছে। কি করে কোথায় যাবো? এই বাচ্চা, ছোট বাচ্চা, বাচ্চাটা তো সবসময় কান্দে, আম্মু আমরা এখন কই থাকবো, এখানেই থাকবো, শিয়াল আসলো, রাইতে কান্দে উঠছে, আম্মু শিয়াল আইছে।
আপনার বাসা এটা ছিল না?
জি।
আপনারা কয় বছর আগে করছেন?
9 বছর 10 বছর হচ্ছে এটা।
10 বছর ধরে এখানে আপনারা ঘর করছেন। 10 বছরে কি কেউ আপনাদের বাধা দিছিল?
না, বাধা দেয়নি।
কেউ বাধা দেয় না।
ঘর দেওয়ার সময় আর ওরা টাকা নিছে, টাকা নিয়ে ঘর করে দিছে।
মানে কে নিছে এটা?
এই যে এইগুলা যারা দেখাশোনা করে
বন বিভাগ, ফরেস্টাররা।
ফরেস্টারদের ইয়াতেই কিছু লোকজন আছে না, ওরাই নিয়ে ভাগাভাগি করে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা।
আর ওরাই এগুলা করে দিয়ে যে এই শেষ বেলা এসে এরকম করবে।
টাকা নেওয়ার জন্য কি কোনো কাগজ বা রসিদ দিত না?
না, ওরা তো এগুলা দেয় না তো।
এমনি নিত? এমনি নিত।
ওগুলা কোনো প্রমাণ রাখে না।
বলতে না করে, মানে চুপ করে নিবে, মানে ডাইন হাত দিয়ে নিবে, বাম হাতও জানতে দেয় না, এভাবে নেয় ওনারা।
এখানে আপনার কয়টা রুম ছিল?
এখানে আমার 3টা রুম ছিল।
তিনটা রুম না?
কি পরিমাণ খরচ হয়েছিল আপনার এখানে?
হ্যাঁ, 3টা রুম। আমার বাচ্চা ভালোই খরচ হয়েছিল, 6-7 লাখের উপরেই হবে। বাথরুম বাথরুম দিয়ে করে।
আপনার নাম কি?
আমার নাম আনোয়ারা খাতুন।
আর বাড়িওয়ালার নাম?
তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম, মানে আপনার হাজবেন্ড।